আজ বৃহস্পতিবার 18ই আষাঢ় 2025 সালের 3রা জুলাই বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। যারা দীক্ষা নেননি আমি আপনাদেরকে আবারও বলবো, ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা আপনাদের কিন্তু করা উচিত। বৃহস্পতিকে শাস্ত্র মতে দেবতাদের গুরুদেব হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। বিবাহ, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন বা আমাদের সন্তান সন্ততি, দাম্পত্য জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য এবং আমাদের শরীরের ওজন, এগুলির ধারক কারক বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। তাহলে বুঝতেই পারছেন যে বৃহস্পতির মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী ব্যবহার করতে পারেন। হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী আপনারা ডোনেট করতে পারেন, দান করতে পারেন। এগুলিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 4 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি বৃশ্চিক অর্থাৎ মুন সাইন যাদের scorpio, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের বৃশ্চিক লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। কেউ না কেউ আপনার মেজাজকে বিপর্যস্ত করতে পারে। বিরক্তিগুলিকে নাগালের মধ্যে আসতে দেবেন না। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, তাদের শরীর স্বাস্থ্যেরও অবনতি কিন্তু হতেই পারে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। এ বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকতে হবে। অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, মানসিক প্রফুল্লতা পাবেন।